স্বামী স্ত্রী মিলনের সময় এই দোয়াটি পড়লে ওই মিলনে যেই সন্তান হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শয়তানের সমস্ত প্রকারের অনিষ্ট থেকে হেফাজত করবে। স্বামী স্ত্রী বেড শেয়ারের সময় এই বিষয়টা আমরা খেয়াল করি না, এই বিষয়টা খেয়াল করতে হবে, কারণ এর জন্য নির্দিষ্ট কিছু বিধি বিধান রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহ পাক বলেছেন ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা যখন একে অপরের কাছে যাও তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। আর সহিহ বুখারীর একশো একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবনা শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবনা শাইতানা মা রাযাকতানা। যারা এই দোয়াটি পড়বে, আল্লাহর নবী বলেছেন ওই মিলনের মধ্যে যদি কোনো সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে, তাহলে সেই সন্তানকে আল্লাহ তাআলা সমস্ত প্রকারের অনিষ্ট থেকে, বিপদ থেকে, ক্ষতি থেকে হেফাজত করবে। এই দোয়াটি না পড়ার কারণে আজকে আমাদের অনেকের সন্তান দেখা যায় অনেক দুষ্টু হয়, অনেক বদমিজাজি হয়, খিটখিটে মিজাজি হয়। আমরা সন্তানকে নিয়ে আলেমদের কাছে, ইমাম সাহেবদের কাছে নিয়ে আসি, হুজুর একটু ফু দিয়ে দেন। অথচ এই সন্তান জন্মের সময় যেই দোয়া আমার পড়ার দরকার ছিল সেই দোয়াটা আমরা না পড়ার কারণে, ভুল করার কারণে আমাদের সন্তানেরা দুনিয়াতে আসার পরে এই ধরনের দুষ্টামি, এই ধরনের উগ্র মিজাজি, খিটখিটে মিজাজি এ ধরনের হয়ে থাকে। এজন্য স্বামী স্ত্রী বেড শেয়ারের পূর্বে অবশ্যই অজু করে নিতে হবে, সুন্নাত তরিকায় করতে হবে। তারপরে এই কাজটি করার পূর্বে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ বা দোয়াটি পড়ে তারপরে কাজটি শুরু করতে হবে। যদি এই কাজটি আপনি এইভাবে সুন্নাত তরিকায় করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে, পরিবারের মধ্যে।